পায়ে ধরে সাধা, রা নাহি দেয় রাধা, শেষে দিল রা, পাগল ছাড়ো পা।
কাল থেকে কোথায় ছিলে?
এই চারিদিকটা একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম।
দেখে তো মনে হচ্ছে কিছু খাওয়া দাওয়া হয়নি।
লাভের কথা তুমি জিজ্ঞাসা করছো? তুমি কিসের লোভে আমার পুজোর ঘর থেকে লিখনটা চুরি করে ওই সুড়ঙ্গের পথ সন্ধান করেছো? তুমি তো চোর, ভণ্ড তুমি। Extreme Arts Fiction Classics এর পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের গুপ্তধন আসতে চলেছে, আপনারা দেখুন। আমি সৌমিত্র মৃত্যুঞ্জয় চরিত্রে আপনাদের গল্প শোনাতে আসছি।
নমস্কার, আমি সব্যসাচী, আমি মুদি চরিত্রে আপনাদের সামনে শোনাতে চলেছি।
এই অত সময় নেই, তাড়াতাড়ি চল, গুপ্তধনের সন্ধানে আমাদের যেতে হবে, না হলে ওই সন্ন্যাসী সব নিয়ে কেটে পড়বে।
আরে আমি মুদির চরিত্র করে খাই, আমাকে ওরম করছো কেন?
তাড়াতাড়ি চল। আর তোকেও বাবা ভাগ দেবো, আয় আয়।
ছেড়ে দাও না।